উফ, থার্ড নাম্বার ভিডিও। এই কতদিন পর আমি শুরু করলাম গো আজকে, বাবা অনেক দিন পর থার্ড নাম্বার ভিডিও দিলাম। ভীষণ কথায় কথায় নেল পালিশ শো করে দিচ্ছে। ও মাই ডগ টাইপস। হ্যাঁ হ্যাঁ রে, কি রে এসু, কি ভিডিও করলি? হ্যাঁ কি ভিডিও করলি? মানে বলছি তুই কি, আমি মানছি তোর হয়তো শরীরটা হয়তো একটুখানি ডিস্টার্ব, মানে তুই শরীর খারাপের মধ্যেও কি মানে দু ঘোট খেয়েছিস? হ্যাঁ কি ব্যাপার, মানে ও দু ঘুট কি চড়িয়ে বসেছিস? কি বলছিস? ভিডিও দেখিস না, মিনিং বুঝিস না? মানে এই চারিদিকের ওই দো চুটকি সিন্দুর নিয়ে কি মানে একদম ইয়ে হয়ে গেছিস নাকি? অবাক হয়ে গেলাম আমি আজকের ভিডিওটা দেখে। মানে মান না মান ম্যাঁ তেরা মেহমান, মানে খায়া পিয়া কুছ নেই গ্লাস তোরা বাড়ানা। হ্যাঁ শুধু শুধু আমার উপর চেঁচালো, নটি গার্ল। যাই হোক, যেটা বলছি আর কি, আমার বিন্দুমাত্র রাগ হয়নি। রাগ তখন হবে যখন আমি দেখবো যে একটা মানুষ একটা জিনিস দেখেছে, সেটাকে বুঝেছে, দেন তারপরে গিয়ে আমাকে অ্যালিগেশন দিচ্ছে। এ তো এমনি মানে অন্য গ্রহে বাস করছে এখন ইদানিং, ও কিছুই দেখেনি, কিছুই জানে না, বেফালতু কার ভিডিওর কথা কাকে চিপকাচ্ছে। বলছি ভি ওয়াস দিয়ে মুখটা ধুয়ে আয়, করে কুলকুচি করে আয়। কি ব্যাপার, ভুলভাল ভিডিও করে বসতে বসে গেলেই হয়ে গেল, মানে বলতে বসে গেলেই হয়ে গেল। বসতে বসে গেলে আবার স্লিপ অফ টাং হয়ে যাচ্ছে, মানে অদ্ভুত টাইপস। আমি ভিডিওটা দেখতে বসলাম যে হ্যাঁ হ্যাঁ কি বলবে, হ্যাঁ ব্যাস শুরু হয়ে গেল সেই একই পাচন, 49 49 49। সো what কি? ও মাই ডগ, কে এসেছে? এটা আমার শুকু আর আমার শরীর জনটা এসেছে। কি মা, আমি একটা ভিডিও করে নিই, তারপরে একটা ভিডিও করে নিই, ঠিক আছে? তো যেটা বলছিলাম আর কি, তো হ্যাঁ মিস্টার ঘোষের প্যান ঝুলছে। তো এবার বক্তব্য হচ্ছে, একটা মানুষ একটা ভিডিও দেখেনি, সেটা না দেখে মানে তোর কি মানে এত রাগ? আমাদের ইপু দিদি শুধু শুধু বলে যে তুই খালি ইপু দিদির ওপরেই রাগ করে চিৎকার করিস, কাকে বাদ দিচ্ছিস, সবার ওপরে ভীষণ রাগ তোর। হ্যাঁ যাই হোক বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দিনের থার্ড ভিডিও দেখো, সুয়ের দৌলতে কন্টেন্ট দিয়েছে। অবশ্য সু কিন্তু আমার পুরনো কন্টেন্ট ভাই, সু কিন্তু আমাকে কন্টেন্ট দেয়। দেখো তো কন্টেন্ট দিয়েছে, আমি রাত্রিবেলা বলতে বসলাম। হ্যাঁ যদিও বা ওর ভিডিওটা দেখে বিন্দুমাত্র আমার রাগ হয়নি, এই কথাটা তো তোমাদের বললামই। এবার যে কথাগুলো ও বললো, এবার ও বলছে যে কথাটা আমার হাজবেন্ড আমাকে বলেছিল সেই কথাটাকে এখনও আমাকে বলে যাচ্ছে, তুই আমাকে এই নামে ডাকছিস, কোথায় ডেকেছি তোকে এই নামে? উফ, থাম্বনেলে যদি বারবার জিজ্ঞাসা করি যে তোকে এটা কেন বলেছিল, কি কারণে বলেছিল, আর এই পর্বটা শেষ হলো, মানে না এই পর্বটা শেষ হলো মানে এটার মানে তোকে বললাম পর্বটা শেষ হলো মানে তুই আবার ফিরে গেলি সেই মানুষটার কাছে, সংসারটা বাঁচলো। যেটা তুই বলে একটা ঘটনা ঘটিয়েছিলিস, একটা নাটক আমরা দেখছিলাম, একটা সিরিয়াল আমরা দেখছিলাম, সেটার পর্বটা শেষ হলো। মানে তুই তো একটা বুদ্ধিমতী বলে আমি মনে করতাম, বিভৎস চতুর, হ্যাঁ, তারপরে তুই এই ধরনের কাজকর্ম করিস কি করে? জনটাই বসে যাও, সিট, বসো, ব্যাস ওয়েট করো। তো সেটা কি করে হতে পারে? হ্যাঁ, তো আমি অবাক যে মানে তুই তো এতটা মানে নির্বোধ কবে থেকে হলি? মানে একটা টাইম থাকে না মানুষ কখন নির্বোধ হয়, মানে স্বামীর কাছে ফিরে গিয়ে নির্বোধ হয়ে গেলি নাকি মানে কি কারণে হঠাৎ করে নির্বোধ টাইপস হয়ে গেলি? হ্যাঁ, মানে যতই ভদ্রতা দেখা, ওই কথায় আছে যে এই কুকুরদের পেটে ঘি সহ্য হয় না, কারণ ওদের একটা লোম উঠে যাওয়ার টেন্ডেন্সি। তো তোর কি হচ্ছে, তোর কি ভদ্রতা শ্যুট করছে না? লোকে তোকে কাটাছেড়া করছে, আমি তোকে নিয়ে ইয়ার্কি মজা খেলার সহিত একটা ভিডিও করছি, না তোর ক্যারেক্টারে দাগ দিচ্ছি, না তোকে কোনো হার্মফুল কথাবার্তা বলছি। তুই ভিডিও দেখিস? ওই জন্য বললাম ভিউয়ার্স দিয়ে ইন্টিমেট ওয়াশ করিস না, ভিউয়ার্স দিয়ে তুই মুখ ধুয়ে আয়, কুলকুচি করবি লিটারেলি, পোকায় ভরে গেছে, আর নয়তো দিমাগে চড়ে গেছে ভুলভাল জিনিসগুলো। আচ্ছা, তারপরে কি বললি যে ওই what ever যে মেল ক্রিয়েটার আছে সে নাকি একটা প্রমাণ দিয়েছিল, আমি প্রশ্ন করেছিলাম যে তোরও কি তাহলে ওর সাথে যাওয়ার শখ ছিল? এটা তো অবশ্যই, কন্টেন্ট পেলে কে বলবে না, কন্টেন্ট পেলে কে বলবে না, সবাই বলবে, আমাকে বলতে কেউ ছাড়ছে? এ দেখ না বলছে, দেখ। তো সবাইকে তো ওয়াইটিতে করে খেতে হবে, করে তো খেতে হবে, কেউ দেখাচ্ছে সেটার ওপর প্রশ্ন করলাম, কিন্তু যখন তুই দেখালি অনেক কিছু তুই জানিস না, যাই হোক এগুলো তো আউট অফ ক্যামেরা গিয়ে কথাবার্তা, তো ওইগুলো নিয়ে এখানে আলোচনা করব না। যেটা বলছি, তুই যখন আমি দেখলাম যে তুই একটা প্রমাণ দিয়েছিস আর ওটা যথাপযোগ্য প্রমাণ, সেখানে আমি তখন মেল ক্রিয়েটারকে প্রশ্ন করেছি যে এত বড় নাটক কি করে হতে পারে, কেউ একটা স্ট্যাটাস দিয়েছে সেখানে তুমি রিপ্লাই করছো, তো এটা তো তোমার না, মানে তোমাকে ইন্ডিকেট করেছে সেটা না, ভদ্রতা কারুরই হজম হয় না, এটা আমি মানে ভালো রকমভাবে ওয়াইটিতে দেখে যাচ্ছি। এই যে তুই বললি না যে কেন ওকে ওয়াইটির দাদাভাই ডাকি, এটা আমার শিক্ষা, ঠিক বলেছিস, এটাই আমার শিক্ষা যে আজও তাকে আমি ওয়াইটির দাদা ভাই, আমার না, কখনোই না, তারও আমাকে বোন হিসাবে লাগবে না, আর আমার তো দূর দূর তক এরকম দাদা ভাইয়ের কোনো দরকার নেই, আমার ভাইও আছে দাদাও আছে বাড়িতে, যেটা বলছিলাম। তো তাকে ওয়াইটির দাদা ভাই বলে ডাকি, কোনো নোংরামি তার এগেনস্টে ইউজ করি না, ঠিক সেরকমই তোকে সু বলেই ডাকি, তোকে কিন্তু ওই ওয়ার্ডটা দিয়ে ডাকি না, তুই ভিডিও দেখিস না তাই তুই জানিস না। তো না যখন জানিস শাটারটা ডাউন কর নিজের মুখের, বুঝেছিস? আর ওইসব কথা বলে না যেগুলো তুই আমাকে বলছিস, ওইসব কথা বলে বিশ্বাস কর আমাকে আর কিচ্ছু মানে এফেক্ট ফেলাতে পারবি না। এই যে স্বামীর সাথে শোয় কি শোয় না, বুঝে নেবে আমার স্বামী আর আমি বুঝে নেবো শুই কি শুই না। ওই এইখানে ক্যামেরায় এসে মুয়া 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 করে আমাকে দেখানোর কোনো দরকার নেই, যেটা প্রাইভেট সেটা প্রাইভেটই থাক, তাই না? কোনো দরকার নেই। অবজেকশন থাকলে আমার স্বামীর থাকবে, যেদিনকে প্রবলেম হবে আমাকে বাড়ি থেকে বের করে দেবে, তোর মতন অন্য জায়গায় গিয়ে যদি ভিডিও করি তখন বুঝবি, তখন বুঝবি। তার আগে শাটার বন্ধ, শাটার বন্ধ, শাটার বন্ধ, তাই না? শাটার বন্ধ রাখবি তাহলে, জানিস না যখন। আচ্ছা আরেকটা কি বললি যে যখন তুই জানতে পারলি, মানে আমাকে বলছিস যে ও মিথ্যে কথা বলেছে আর আমি প্রমাণ দিয়ে দিয়েছি, সেখানে তুই ওর বাহনটাকে করে বললি, তোরটা হলো না। আমার অ্যাক্টিংগুলো না অনেকেই পারে না, ও মাই ডগ টাইপস, অনেকেই চেষ্টা করে, ঠিক হয়ে ওঠে না ব্যাপারটা, হ্যাঁ? তাই না? তো যেটা বলছিলাম, এই করে আমি তোকে বলিনি, আমি ওই মেল ক্রিয়েটারকেই জিজ্ঞাসা করেছি যে তোমার তো আবার বাহনের হেভি দর, তো তুমি কেন বলতে গেছিলে যে আপনার অনেক পয়সা? তুই বললি না কালকের ভিডিওতে যে আমাকে ফোন করে বলেছে আপনার বহুত পয়সা, আমাকেই তো বলতে পারতেন আমি ছেড়ে দিয়ে আসতাম। সেই কথার পৃষ্ঠে তাকে আমি জিজ্ঞাসা করেছি যে ও বলছে যে বাড়ি ছেড়ে মানে স্টেশন অবধি ছেড়ে দিয়ে আসবে বলছে, তো তখন বাহনের অকাত লেভেলটা মনে ছিল না, কারণ এই মেল ক্রিয়েটারই বলেছে যে তার বাহনের একটা লেভেল আছে, তোকে বসানোর মতন না। আমি বলিনি, ভিডিও দেখ, ভিডিও দেখ, তোরা দুজনে মিলে দুজনের প্রমাণ তুলছিস, সেখানে দুজনকেই প্রশ্ন করে রেখেছি, আর কিছু করিনি। কারোর দিকে এরকম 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 খোঁচাখাচি আমার স্বভাব নেই, ঠিক আছে? ভিডিও দেখ, যেটা বলছিস অ্যাটলিস্ট সেটার মধ্যে কোনো সত্যতা তো থাকবে, ভিডিওটা দেখ, বোঝ। থার্ড যেটা ভুল বললি সেটা হচ্ছে গাড়িতে ছায়া। আমার ভিডিও থেকে তুলে এনে দে একটা লাইন, আমার তোকে নিয়ে করা একটা ভিডিও থেকে তুলে এনে দে যে এই লাইনটা বলেছি যে তুই শেরুর সাথে যাচ্ছিস আর ওখানে কোনো ছায়া দেখা যাচ্ছে, ওটা আমি বলিনি, ওটা ইবু দিদি কালকে ভিডিও করেছে। তুই এইরকম গুলিয়ে ফেলিস না, পেটে লাল জল পড়ছে নাকি? পড়েছে কি?
কি ব্যাপার? ভুল ভাল বকে যাচ্ছে, যা পাচ্ছে বলে যাচ্ছে। তোর গাড়ির কোনো ছায়া আমি দেখতেই যাইনি, ইপুদিদি দেখেছে তোর গাড়িতে কোনো ছায়া ছিল, সেটাকে এলাবোরেট করেছে কালকের ভিডিওতে, থাম্বনেলে আবার ছবিও দিয়েছে। আমি কোথায় বললাম? যাক কলা খাবিয়া কুছ নেই গ্লাস তোরা টাক বাড়া আনা, ভারী সমস্যা। তুই যে শিক্ষার কথা বলছিস, বলিস না, বলিস না, এখনো শিক্ষা ঠিক আছে, তোকে শুই ডাকি, কোনো নোংরা নামে ডাকি না। ওয়াইটির দাদাভাইকে ওয়াইটির দাদাভাই বলি, কোনো নোংরা নামে ডাকি না। সবাইকে এখন নাম মোটামুটি ধরেই ডাকি, নোংরা নামে কাউকেই ডাকি না। কিন্তু তুই ডাকছিস, তুই তোর শিক্ষাটা দেখ, তোর শিক্ষাটা দেখ। বাকি আর কিছু বলবো না, বাকি প্রমাণ কিসের? তুই প্রমাণ দেখিয়েছিস, আমি কোনো প্রমাণ দেখাইনি, দেখাইনি। তো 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 কি? সো what? যে ফোনটাই আমার কাছে নেই, প্রমাণ দেখাবো কি করে? এটা তো অবশ্যই করে দুর্ভাগ্য আমার, এটা তো সত্যিই দুর্ভাগ্য। কিন্তু থাকলেই বা প্রমাণ তোদেরকে দেখাবো কেন? কাকে দেখাবো? যারা আমাকে ভালোবাসে তারা বিশ্বাস করে, ব্যাস এনাফ। যাদের এবার বলার তারা বলতে থাকুক। কারুর যদি মনে হয় রিম্পা খারাপ তো খারাপ, মোস্ট welcome. কারুর যদি মনে হয় ভালো তো ভালো, most welcome. So chill, hyper হোস না, একদম হাইপার হবি না। পরিস্থিতি তোর খারাপ ছিল, তুই ওয়াইটিতে সেটা জাহির করেছিস, তুই কিছু করিসনি, তারপরেও তোর বর তোকে এত বড় কথাটা বলেছে, বলার পরে আবার তোকে চুমু দিয়ে ঘরে তুলেছে। কিন্তু সেই কথাটার জন্য তোকে একটা সরি বলতে পারতো যে হ্যাঁ যতই হোক রাগের মাথায় আর তোমাকে যাই বলি না কেন, এটা বলাটা আমার উচিত হয়নি। আমার বর আমাকে কি বললো না বললো সেটা না হয় থাক, আমার বর ওয়াইটিতে আসেও না, কোনো বক্তব্যও রাখে না, সে লিটারেলি কাজে ব্যস্ত থাকে, অত সময় নেই। এটা হচ্ছে সবচেয়ে বড় কথা, অত সময় নেই। এই একটা দিন আমার জন্য ইনাফ, যথেষ্ট। তো এখানে এগুলো জাহির করার বিষয় না, সবাই নিজের ঘরে ব্যস্ত, সবাই নিজের স্বামী সন্তানকে নিয়ে সংসার করছে, তো সবাইকে সবার লাইফ সুন্দরভাবে লিড করতে দাও। এইবার যদি নিজের কেচ্ছা কেলেঙ্কারি কেউ যদি ওয়াইটিতে এসে দেখায়, ভিডিও মারফত যদি আমরা দেখতে পাই যে সেই মানুষটা খোদ দেখাচ্ছে, দেন একটা কথা বলার রাইট থাকে। আদারওয়াইজ কেউ যদি পার্সোনাল বিষয় তুলে নিয়ে আসে, সেটার মধ্যে কতটা জল মেশানো কতটা তেল মেশানো, সেই ক্ল্যারিফিকেশান আবার আমরাই দিতে বসবো কেন?
কিসের জন্য? তোরা স্যাটিসফাই তো, সো রিল্যাক্স, নিজেদেরকে স্যাটিসফাই করে নিজেরাও খুশি হও। এখানে আবার এত চিন্তার কি আছে আমি তো বুঝে পাচ্ছি না। তো শিক্ষার কথা একদম নেভার এভার এভার বলবিই না, বুঝেছিস? ভিডিওগুলো দেখবি, সময় সুযোগ বুঝে ভিডিওগুলো দেখবি, যে আমি যেগুলো যেগুলো বললাম সেগুলোর একটাও তো করিনি বা বলিনি। চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। কালকে আবার একটা নতুন দিন, নতুন সকাল। আমরা এই যে লড়াই, আমরা ওয়াইটির বাজারে এই যে লড়াইগুলো করছি না, আমরা মানুষ হয়ে না খুব নগ্নতার পরিচয় দিয়ে দিই, পরিচয় দিয়ে দিই। আমরা জানি না কাল ক্যা হোগা, কাল হো না হো। মানুষের লাইফের কোনো ভরসা নেই, মানুষের সিচুয়েশনের কোনো ভরসা নেই, কিন্তু ওয়াইটিতে বসে আমরা কাকে কতটা কদর্য নোংরা করতে পারবো এই খেলাতেই আমরা মেতে আছি। কিন্তু কারোর দম হবে না যে ভিডিও টু ভিডিও, মানে এই যে যেমন সু আমাকে ভিডিওতে বলল, আমি ভিডিওর মারফত তাকে সেই উত্তরটুকু দিলাম, কিন্তু ভিডিওর বাইরে গিয়ে সে কি করছে আমার জানারও বিষয় নেই, আমার দেখারও বিষয় নেই, তাই না? তো এক সেকেন্ড, তো এইটুকুই বলার। চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর ভালোভাবে থেকো, ভালো থেকো। কারণ পরে যাতে কোনো বিষয়ের উপর রিগ্রেট বা আফসোস না থাকে যে এটা হয়তো আমার করাটা উচিত হয়নি, ওটা হয়তো করা উচিত হয়নি। কারণ ওয়াইটির কাছ থেকে না আমরা অনেক কিছু শিখেছি, অনেক কিছু শিখেছি, অনেক কিছু মানে কি বলবো এক্সপিরিয়েন্স করেছি। সেইখান থেকে দাঁড়িয়ে আমার মনে হয় ওই ওয়াইটিকে পুরনো জোনে না নিয়ে যাওয়াই ভালো। পজিটিভভাবে সামনের দিকে এগিয়ে, হ্যাঁ অবশ্যই করে ভিডিওর মারফত যদি দেখো যে কেউ ভুলভ্রান্তি কিছু করছে অবশ্যই বলো। এই যে যেমন সু আনতাবড়ি ভিডিও না দেখে কিছু অ্যালিগেশন দিচ্ছেন, তো এটাকে ক্লিয়ার করতে হলো। তো সেই জিনিসগুলো আমার মনে হয় বুঝে সবারই চলা উচিত, তাহলে একটা সামঞ্জস্য বজায় থাকবে। আমি তো এমন দেখছি যাদের সাথে দূর দূর তক লেনা দেনা নেই, কোনোদিনও না তাদের ভিডিওতে যাই, না সেই মানুষগুলোকে হাইলাইট করি, না কখনো কিছু বলি, অথচ তাদের বলতে হবে, বলো ঠিক আছে চলো, কন্টেন্ট তো বানাতেই হবে না ওয়াইটিতে থাকতে গেলে, চ্যানেলটাকে চালাতে গেলে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে কাল আবার। আর হ্যাঁ লাইভে আসবো, চলো টাটা।